So hey hello guys, সবাইকে স্বাগত চ্যানেলে একটা নতুন ফ্রেশ ভিডিওতে। তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকের ভিডিওটা কেটে চলেছে। তো আজকে আমরা যাবো হচ্ছে একটা মেলাতে, যেটা হচ্ছে বহুত পুরনো মেলা। তো দেখতে পাচ্ছ আমরা তিনজন যাচ্ছি, তো রাস্তাতে বলবো মেলা সম্পর্কে, তো চলো। তো ফাইনালি আমরা সাইকেলে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, হচ্ছে প্রায় এক কিলোমিটার হবে। এটা হচ্ছে একদম বর্ডারের সাইডে। আর ছোটবেলাতে শুনে আসছি এটা নাকি হচ্ছে বহুত পুরনো মেলা। আর জায়গাটা একদম মানে কি বলবো, একদম পুরো মাঠের মাঝখানে, প্রচুর মানে ধান ক্ষেতের মাঝখানে। তো চলো,
A few moments later.
তো যাই হোক, মেলা যাওয়ার আগে আবার বক্তব্য শুরু করলাম আর কি। মানে আমাদের এখানে রাস্তাটা এত খারাপ, কি বলবো, এই দেখো মানে রাস্তা নয়, এর মনে হচ্ছে খাড়ি। এই যারা মোটামুটি ভালো আছে, এই দেখো এবার রাস্তা, মানে রাস্তা এটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার, কি বলবো, মানে এদিক দিয়ে কেউ লোক মানে যা আসা করে না। তো লক্ষ্মীতলা আসে আমার সাইকেলটা এক্সচেঞ্জ করলাম আর কি, কারণ ওরা বেশি চালাক আর কি। যাই হোক, তো মেলার নামটা বলতে ভুলে গেছিলাম, মেলার নাম হচ্ছে নাক কাটি মেলা। তোমরা বলতে পারো এটা কি, এটা মানে কোন ধরনের নাম, কিন্তু এটা হচ্ছে নাম আসল, কি বলবো, নাক কাটি বলে। তো দেখাচ্ছি ওখানে গিয়ে। সো ফাইনালি পৌঁছে গেছি আমাদের হচ্ছে মেলাতে, দেখতে পাচ্ছ ওখানটা লাগছে হচ্ছে মেলা, আর এখানে হচ্ছে পুজো, আর এখানে হচ্ছে কি বলে পাতা পড়ে। হ্যাঁ <laughs> যাই হোক, এই দেখো মানে মেলা যাওয়ার হচ্ছে মানে একটাই উপায়, এরকম আল রাস্তাতে যাওয়া লাগবে। ওদিকেও মানে আল রয়েছে, আর এই দেখো পাশে হচ্ছে এটা হচ্ছে বর্ডার, মানে বর্ডারের খুব কাছে মেলাটা মানে আছে আর কি। তো চলো যাই।
দে দে মাল দে, মাল দে, মাল দে। আচ্ছা খবর খারাপ আছে, দে দে দে।
ধুতি ধরে টান মারে।
কই রে বাল,
A few moments later.
তো গাইস লাইটের অভাবে আর কি বলবো, মানে লাইটের অভাবে, বেশিরভাগ লাইটের অভাবে, যাই হোক লাইটের অভাবে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো বাড়িতে চলে আসছি, আসে খাইটা শুয়ে পড়ছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Bye bye.